Kolkata, the city of joy. এখানে মানুষ আসে নিজের স্বপ্ন পূরণ করতে, লক্ষ্য পূরণ করতে, কিন্তু আমরা এসেছিলাম এমনি।
তো hey guys, good morning and welcome to my new vlog. তো গাইজ, এখন আছি আমরা the city of joy Kolkata য়। তো আজকে সারাদিন আমরা কাটাতে চলেছি Kolkata য়, আর কোথায় কি করব, কোথায় কি যাবো সব কিছু কিন্তু আমি ভিডিওতে শেয়ার করবো, তাই ভিডিওতে শেষ পর্যন্ত বজায় থাকবো। চলো ভিডিওটা শুরু করা যাক। তো গাইজ, এখন আমরা যাচ্ছি হচ্ছে E-mall-এ। এখান থেকে E-mall 1 কিলোমিটার থেকে হাফ কিলোমিটার হবে, ঠিক আছে? আমরা হেঁটেই যাচ্ছি। তো E-mall-এ গিয়ে দেখবো কিছু জিনিসপত্র কেনার থাকলে কিনবো, বাজেটের মধ্যে যদি হয়। আর ভাই এখানে এত সাউন্ড, কি বলবো। তো গাইজ, একটা কথা তো মানতেই হয়, Kolkata র মধ্যে সবথেকে আকর্ষণীয় জিনিস হচ্ছে হলুদ ট্যাক্সি। হলুদ ট্যাক্সি হচ্ছে Kolkata র ইমোশন, ঠিক আছে? তো গাইজ, এখন চলে এসেছি E-mall, পুরো E-mall-এর সামনে। এবার ভেতরে ঢুকবো। তো স্যারটা আগে চলে গেছে। E-mall-এর মধ্যে তোমরা টেকনিক্যাল জিনিস ছাড়া কিচ্ছু পাবে না, সব কিছু technical. Fridge, AC, fan, mobile, laptop, computer সব কিছু কিন্তু E-mall-এর মধ্যে তোমরা পেয়ে যাবে। যাই হোক, চলো ওপরের ফ্লোরে যাই। একটা মাইক্রোফোনের দরকার, মানে একটা মাইকের দরকার, ঠিক আছে? তো একটা মাইক কিনতে হবে। চলো দেখি এখানে মাইক কোথায় পাওয়া যায়। আইফোন ওয়াকাত কে বাইরে ভাই, এইটারই ভেতরে ঢুকবো, যে আইফোন দেখবো না কি বলিস নুরু ভাই? আইফোন দেখা উচিত তো একটা। এখান থেকে একটা আইফোন কিনে দেবো, নুরু ভাইকে গিফট করবো ইউটিউবের ফার্স্ট স্যালারি হিসাবে। আমরা E-mall থেকে এই বের হলাম, তো এখন যাব হচ্ছে নিউ মার্কেটে, Kolkata র নিউ মার্কেট। তো গাইজ, এখন আছি আমরা নিউ মার্কেটে, আর এখন আমরা যেতে চলেছি লালি চাঙ্গানি কচুরি ক্লাব। গাইজ, তোমরা এর ভিডিও তো দেখেছো, অনেক সোশ্যাল মিডিয়ায় ভাইরাল, ঠিক আছে এই দোকানটা। তো প্রথমে ভাবছিলাম যে বাসে যাব, কিন্তু বাসে নয়, আমরা এখন যাব মেট্রোতে। তো গাইজ, আমরা মেট্রো করে যাব হচ্ছে MG road, Mahatma Gandhi road. ভাই, মেট্রো চাপার জন্য সর্বপ্রথম কিন্তু আমাদেরকে টিকিট কাটতে হবে, ঠিক আছে? টিকিট দু জায়গায় কাটা যায়, একটা হচ্ছে এখানে মেশিনে কাটা যায়, আর একটা হচ্ছে ওই কাউন্টারে। কাউন্টারে প্রচুর লাইন, মেশিনে কেটে নেবো। চলো, কাটা হয়ে গেলেই কিন্তু আমরা চলে যাবো, ঠিক আছে? নুরু ভাই কাটছে টিকিট। ভাই দেখো 10 টাকা করে নিল টিকিটটা। দেখো, টিকিট বলতে পারবে না, ব্যাচ বলতে পারবে এটা। তো এটা এখানে স্ক্যান করতে হবে, স্ক্যান করার তারপরে যেতে দেবে, ঠিক আছে? এ দেখো একে একে বেরিয়ে যাচ্ছে, আবারও কিন্তু নিচে যেতে হবে, ঠিক আছে?
Chandni Chowk central Mahatma Gandhi road. আর ভাই এখানে ব্যাপারটা হচ্ছে কি, আমরা যেখান থেকে চাপলাম হাওড়া থেকে, একটা আগের ভ্লগে দেখেছো যে হাওড়া থেকে চেপেছিলাম, তো ওখানে কিন্তু সব কিছু এরকম ঘেরা ছিল। দেখো এটা কিন্তু ফাঁকা। গাইস মেট্রো কিন্তু চলে এসছে, এখন মেট্রোতে আছে, ঠিক আছে। ভিড়টা দেখো, দাঁড়ানোর জায়গা পেয়েছি এই অনেক। এই দেখো আবারও ঢুকছে। এই করছি সারাদিন শুধু ঘুরেই বেড়াচ্ছি। চলো মেট্রো থেকে নেমে দেখা হচ্ছে। গাইস এখন আমরা মেট্রো থেকে নেমে গেছি। গাইস এই দেখো Kolkata র সেই ট্রাম লাইন, যেটা এখন আর নেই, এখন রিটায়ার্ড হয়ে গেছে ট্রামটা, কিন্তু ট্রাম লাইনটা এখনও আছে। তো গাইস এখন আমরা আছি বড় বাজারে, ঠিক আছে। আর এখানে মানে আমাদের লালি চাঙ্গানির কাছে কচুরি খাওয়ার খুব ইচ্ছা ছিল, বাট এখন 2টো 2:30টার মতো বাজছে, তাই এই সময় কচুরি খেয়ে আর পেট খারাপ করতে চাই না ভাই। তাই ভাবলাম পরে কখনো এসে খাওয়া যাবে। এখানে কিছু মাল নেওয়ার ছিল, তো সব নিয়ে নিয়েছি, ওখানে নিয়ে যাচ্ছে স্যাররাও। তো চলো এখন ডাইরেক্ট হাওড়ায় চলে যাব। তো গাইস Kolkata য় এসছি আর ট্যাক্সিতে না চাপলে হয়, এটা তো একটা ইমোশন না। তো ফাইনালি ট্যাক্সিতে চেপে পড়লাম। এখন আমরা যাচ্ছি হাওড়া। মাল যেসব জিনিসপত্র নেওয়ার ছিল সেগুলো কিন্তু আমরা নিয়ে নিয়েছি। পেছনে আছে দুজন। সামনের ভিউটা দেখো, দারুণ ভিউ। এই এখন আমরা যাচ্ছি হাওড়া ব্রিজের ওপর দিয়ে, ঠিক আছে। গাইস এখন আমরা চলে এসেছি হাওড়া স্টেশনে। তো এখানে টিকিট কাটতে হবে। টিকিটটা হচ্ছে আমরা নিজেরাই কাটবো, ঠিক আছে, স্যার কাটবে। গাইস দেখো স্যার এখন টিকিট কাটছে। কীভাবে কি কাটতে হয় ভাই আমি জানি না, ঠিক আছে, স্যার কেটে দিচ্ছে। 5টা টিকিট হবে আমাদের। এই দেখো ইউপিআই পেমেন্ট হচ্ছে এখানে, ইউপিআই ছাড়া হবে না আবার। চলো এই দেখো টিকিট কাটা হয়ে গেল, টিকিট বেরিয়ে গেল। এখান থেকে আমরা হচ্ছে ট্রেন ধরে ডাইরেক্ট যাবো আরামবাগ। আমাদের অনেক কিছু জায়গা ঘোরার পরিকল্পনা ছিল, কিন্তু টাইমের সাথে মানে মেনটেন করে চলতে হবে। যদি আমরা এই ট্রেনটা না ধরি তাহলে কিন্তু আরামবাগের লাস্ট ট্রিপের বাসটা কিন্তু পাবো না, তখন কিন্তু সমস্যা হয়ে যাবে। তাছাড়াও একটা কাজ ছিল যেটার জন্য খুব দেরি হয়ে গেল। তো গাইস চলো ভিডিওটা এখানেই এন্ড করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক অ্যান্ড একটা সাবস্ক্রাইব করে দেবে। দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য tata, bye bye, thanks for watching.